বন্ধুদের সামনে একটি আনকমন কথা বলে যাই। আসলে সোশ্যাল মিডিয়ায়, আসলে এই ফেসবুক জগতে কেউ কারো চিনা জানা নাই, কেউ কারো চিনা জানা নাই বন্ধুরা। আসলে আমি যে কথা বলতে চাই যে কেউ কারো চিনা জানা নাই, আসলে চিনা জানার দরকার নাই, আপনি আমাকে চেনেন না দরকার নাই, কিন্তু আপনার কমেন্ট, আপনার কমেন্ট আপনার বড় পরিচয়। বন্ধুদের জানাই যে আপনার কমেন্ট আপনার বড় পরিচয়। যখনই একটি কমেন্ট রাখবেন তখনই ওই কমেন্টটা কে করেছে, এই ব্যক্তিটা কে, তার আইডিতে নিশ্চয় সে যাবে, আজ না হোক কাল যাবে, কাল না হোক পরশু যাবে, যাবেই সে। তাই বন্ধুদের জানাই কমেন্ট করার ভুল করবেন না, কমেন্ট করতে ভুল করবেন না, সকলেই কমেন্ট রেখে যাওয়ার চেষ্টা করবেন। তাই যে কন্টেন্টই দেখুক, যে যে ভিডিও যেরকম ভিডিওই ছাড়ুক না কেন, বন্ধুদের জানাই হিংসে করা যাবে না। এই ফেসবুক জগতে কখনো হিংসে করা যাবে না, হিংসে নয়, আগিয়ে যেতে হলে তাই কমেন্টটাই তার বড় পরিচয়। কমেন্ট করলে দেখা যাচ্ছে আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, যাবেই সে, একবার না একবার যাবে। আপনাদের সামনে ধরে যাচ্ছি তাই যে একবার না একবার সে কমেন্ট রাখলেই যাবে, যেতেই হবে তার। সেই কমেন্ট ধরে এই কমেন্টটা কে করেছে, ব্যক্তিটাকে দেখার জন্য অনেকেই ছুটে যায়, অনেকেই ছুটে আসে। তাই বন্ধুদের সামনে ধরে যাচ্ছি তাই সোশ্যাল মিডিয়ায় আসলে কমেন্টটা যখন দেখে তখনই তার খুশিতে মনটা ভরে যায় যে এই কমেন্টটা কে করেছে, কমেন্টটা কে করলো। তাই কমেন্ট ভালো গঠনমূলক কমেন্ট করে যেতে পারলে তাই ওই কমেন্টটা ধরে সে আপনার দরজায় চলে যাবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু চলে যাবে। বন্ধুদের উদ্দেশ্যে জানালাম তাই সকলে জানাই যে কমেন্ট আমাদের বড় পরিচয়, চিনা জানার দরকার নাই কে আপন কে পর। আসলে বন্ধুদের জানাই যে কে আপন কে পর দরকার নাই, কমেন্ট করলেই তো আপনার আইডিটা পরিচিত হয়ে যাবে। তাই কমেন্টটাই আমাদের বড় পরিচয়, কমেন্ট করে করে যেতে হবে, কমেন্ট করতেই হবে। তা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা লাইক করতেছেন, কিন্তু কমেন্ট করতেছেন না। আরে বন্ধুরা কমেন্ট করে যাবেন সবাই, সবাই কমেন্ট করে যাবেন, কমেন্টটাই বড় কিছু। ওই লাইক করলে কেউ দেখবে না যে একটা ব্যক্তি যখনই ঢুকবে কে কে কমেন্ট করেছে, কয়টা কমেন্ট পেলাম। আসলে দেখতে চাই যে এই ভিডিওতে কয়টা কমেন্ট পেলাম। আসলে যখনই দেখে যে এই কয়টা কমেন্ট করেছে, কমেন্টগুলো কে কে করেছে, তাই দেখতে দেখে যে কমেন্টগুলো কে কে করেছে, তাই কমেন্টগুলো ধরে একজনের পরিবারে আরেকজন অনেককেই চলে যায়। তাই কমেন্ট করার জন্য মিস করবে না বন্ধুরা সবাই কমেন্টটা, এই জন্যই আমাদের কমেন্টটাই বড় কিছু রয়েছে। তাই যে ভিডিওই দেখুক লাইক করতেছেন, ভিডিওটা দেখতেছেন, শুনতেছেন কথাগুলো, কিন্তু কমেন্ট করতেছেন না, লাইক করতেছেন। লাইক করলে তো কোনো লাভ নেই, লাইক করলেই শও শও লোকও অনেকের আছে লাইক করে, এমন লোক রয়েছে যে শও শও লাইক পায়, ওই লাইক ধরে কেউ যেতে চায় না, কিন্তু কমেন্ট ধরে সবাই যেতে চায়। বন্ধুদের জানালাম তাই। ভালো থাকবেন সর্বদাই সর্বসময় সকলেই তাই।